পুরুলিয়ার রাইকা পাহাড়ে বাঘের আতঙ্ক তো শুনেছেন। বাঘিনীকে ধরতে সুন্দরবন থেকে বন দপ্তরের স্পেশাল টিমও এসেছে, তবুও এখনো অধরা যমুনা, সেটাও শুনেছেন নিশ্চয়ই। শুনেছেন কি রাইকা পাহাড়ের চূড়ায় রয়েছে দেবী বাসন্তী? আর বাসন্তী দেবীকে দর্শন করতেই সুদূর উড়িষ্যা থেকে এসেছে তার বাহন, সেটাই মনে করছেন এলাকার মানুষজন। গোটা গ্রাম জুড়ে বাঘের আতঙ্ক থাকলেও দেবী মা বাসন্তীর বাহন হলো বাঘ। স্বয়ং মায়ের বাহন পাহাড়ে, ব্যাপারটা শুনতে কেমন অস্বাভাবিক লাগছে না? আপনার লাগতেই পারে। এখানে পুজো হয় চৈত্র মাসের শুক্লা তিথিতে, অর্থাৎ দোল পূর্ণিমার দিন। রাইকা পাহাড়ে সেই দেবীর পুজো করেন উদলবনির আদিম জনগোষ্ঠীর শবর সম্প্রদায়ের মানুষজনেরা। এছাড়াও পাহাড়ের নিচে আরও একটি জায়গায় কেশরা গ্রামে সাঁওতাল পরিবারের পুজো করেন। এছাড়াও পাহাড়ের নিচে আরও একটি জায়গায় কেশরা গ্রামে সাঁওতাল পরিবারেরা পুজো করেন মা সোনারি রায়কা নামে। এখানকার পুজোটা হয় আষাঢ় মাসের অম্বুবাচীর দিন। উল্লেখযোগ্য বিষয় হলো, যে যে নামেই পুজো করুক না কেন, আসলে মা বাসন্তী পুজো হয় এই রাইকা পাহাড়ে। উভয় সম্প্রদায়ের পূজারীর বক্তব্য, এখানে বাঘ আসা একটা স্বাভাবিক ঘটনা, কারণ আগে এখানে বাঘ স্থায়ীভাবে বসবাস করত এবং মায়ের পুজো করলে স্বপ্নাদেশ দিয়ে পূজারীকে মা জানিয়ে দিবেন বাঘ এখানে থাকবে কি চলে যাবে, সবই মায়ের ইচ্ছা।
জাগ্রত ঠাকুর কি?
জাগ্রত ঠাকুর, আমরা আপনা পূজা করি, আমরাকে স্বপ্নে দেয় ঠাকুরে। অবশ্য যা কিছু ঠাকুরে বলে সেটা সব কিছু মুহাই। ঠাকুরে পরিবারের লোক আসে, চতুর্ধারের লোক আসে, গাড়ি নিয়ে আছে। সাধু থাকতে ছিল, সাধু থাকে না। ওইখানে বহুত আছে, কুয়া আছে, তো তাই জল বাইরে, জল বাইরে নিয়ে এখন জলটা খারাপ হয়েছে। চতুর্ধারের লোকেই আসে। তো স্বপনে দিবে, কো থাকবে না না থাকবে, ও কি খুঁজবে ঠাকুর ওই বাগে। ও যাবার ইচ্ছা তো যাবে, আর না যাবার ইচ্ছা তো থাকবে, তো আপনি তো ঠাকুরে বলতে পারবে কোথায়।